আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আসলে আজকে কিন্তু বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা খুব ভালো। আর আবহাওয়া ভালো থাকলে মুরগিগুলো ভালো থাকে, আর মুরগি ভালো থাকলে আমিও খুব ভালো থাকি। তো আসলে এই ভালোর ভিতরে আমি আমার মুরগিগুলারে আপনাদের দেখাবো যে আসলে এই বর্ষার ভিতরে মুরগিগুলার কি অবস্থা। তো আসলে আবহাওয়া কিন্তু ভালো থাকলে মুরগিগুলো অনেক ভালো থাকে। মাঝে কিন্তু প্রচুর গরমে কিন্তু অনেক মুরগি মারা গেছে, সকালে কম বেশি জানেন। তো এই দেখেন বাইরে প্রচুর এখন প্রচুর বৃষ্টি হচ্ছে আসলে এখন। এখন আসলে আবহাওয়াটা ঠান্ডা, মুরগিগুলো এখন ভালো আছে। আর এই ভালো আবহাওয়ার ক্ষেত্রে মুরগিগুলো আমার আপনাদেরকে দেখাতে খুব বেশি সুবিধা হবে যে আসলে মুরগিগুলা কি অবস্থা আছে। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। প্রথমেই একটা দুঃসংবাদ দিয়ে ভিডিওটা শুরু করি। আমার কিন্তু প্রচন্ড গরমের কারণে কিন্তু আমার এখান থেকে একটা সুলতান হোয়াইট কালার ফিমেল কিন্তু মারা গেছিল। আর এখানে এখন একটা হোয়াইট মেল, একটা হোয়াইট ফিমেল আর একটা ব্ল্যাক ফিমেল আছে এখানে। আর কিন্তু আমার একটা ফিমেল মারা গেছে, গরমে স্ট্রোক করছিল। আসলে মাঝে কিন্তু প্রচুর গরম পড়ছে, প্রচুর আকারে গরম পড়ছে, যার কারণে আমার এখান থেকে একটা ফিমেল মারা গেছে। দেখেন আসলে বাইরে বৃষ্টি হচ্ছে, তার ভিতরেও সুলতান কি পরিমাণ হাঁপাচ্ছে, গরম লাগতেছে। কিন্তু অন্যান্য মুরগিগুলোর যদি আমি দেখাই, দেখেন এটা কিন্তু খুবই স্বাভাবিক আছে, একদম কিন্তু পরিপূর্ণ স্বাভাবিক আছে। কিন্তু সুলতানদের প্রচুর পরিমাণ গরম। আসলে সুলতান, এই যে ওয়েন্ডট, এদের কিন্তু প্রচুর পরিমাণে গরম থাকে। যখন এরা যতই আবহাওয়া ঠান্ডা বা গরম হোক না কেন, এরা আসলে হাঁপাতেই থাকে। আর এখানে কিন্তু আমার ওয়েন্ডট গুলো মল্টিং চলতেছে, যার কারণে এখন এদের কালারটা অত ভালো বোঝা যাবে না। অধিকাংশ মুরগি আমার খামারে কিন্তু এখন হাফেরও বেশি মুরগি কিন্তু আপনার মল্টিং চলতেছে বা আপনার ওরা রেস্টে আছে এখন। কিন্তু আগে আমার এভরিডে 20টা করে ডিম পাইতাম, 20 পিস করে। এখন এভরিডে আমার মাত্র 700-800 করে ডিম পাই। তো যাক, যেটুকু পাই আলহামদুলিল্লাহ। আর এই সিল্কিটা কিন্তু আমি নতুন করে আবার নিয়ে আসছি, আগে ছিল আমার কাছে, নষ্ট হয়ে গেছিলো, যার কারণে আবার নতুন করে কালেকশন করছি ন্যাকেট সিল্কি। আসলে এগুলা অনেক টাফ, আসলে হাই ব্লাড লাইনের মুরগিগুলো না টিকানো আসলে অনেক কষ্ট হয়ে যায়। তো আগে এক সেট নিয়ে আসছিলাম, মারা গেছে, আবার নতুন করে নিচে। এগুলো আর 3.5 মাস 4 মাসের মতো বয়স হয়েছে, এখন 2 থেকে 3 মাস লাগবে এদের ডিমে আসতে। এগুলো নিয়েও আর কি। এখানে আবার রোসকম গুলো আছে, রোসকম গুলো কিন্তু মেবি 5 মাস বয়স চলতেছে। এখানে দুইটা ফিমেল একটা মেল ছিল, একটা ফিমেল মারা গেছে। আসলে প্রচুর গরমে কিন্তু একদিক থেকে দুই দিক থেকে সমস্যা, একটা গরমে প্রচুর গরমে মুরগি হিট স্ট্রোক করে, আর দ্বিতীয়ত মুরগির ঠান্ডাও লাগে প্রচুর গরমে। কিন্তু মুরগির ঠান্ডার সমস্যাটা কিন্তু প্রচুর পরিমাণে হয়। প্রচুর গরমে আসলে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। আমার এই সিলভার সেব্রাইট মোরগটা কিন্তু বর্তমানে ঠান্ডা, প্রচুর ঠান্ডা লেগে আছে। তো আজকে দুইটা দিন দেখছি মোটামুটি একটু ঠান্ডা রিকভারি হয়েছে, একটু ভালো আছে মোটামুটি।
তো আসলে ঠান্ডার সাথে বর্তমানে খুব আর কি যুদ্ধ করতে হচ্ছে এমন একটা অবস্থা। এই দেখেন আমার দেশি বকগুলো আর কি, মডার্ন গেম। এটা হাইট দেখছেন না কত সুন্দর, খুবই সুন্দর আসলে এটা হাইট। এই দেখেন আমার মডার্ন গেম আর এক সেট আছে এখানে, এই যে ডিম দিচ্ছে এখন মডার্ন গেম রানি ডিম পাচ্ছে মডার্ন গেমগুলার। ওই যে একটা ফিমেল, এখানে একটা মেল একটা ফিমেল, দুইটা মেল একটা ফিমেল। তারপরে এখানে দেখায়, এখানে কিন্তু দেখেন অ্যাপেল জার আছে এক সেট, অ্যাপেল জার গুলা বসে রেস্ট দিচ্ছে। আসলে হঠাৎ করে ঠান্ডা হাওয়া পাইছে তো মুরগি সব কম বেশি রেস্ট নেবে। দেখেন আমার এরাকোনা গুলার ডিম কিন্তু বন্ধ আছে। এই রুমের ভেতরে এদের কি পরিমাণ গায়ের লোম, এমনি এরা এখন মল্টিং চলতেছে। আমার বাপ জাপানিজ গুলা কিন্তু রেস্টে আছে। ওই যে একটা ফিমেল রেস্টে আছে, কুচে লেগে গেছে, এই ফিমেলটা কুচে লেগে গেছে। এখানে আমার ব্ল্যাক জাপানিজটারও কিন্তু কুচে লেগে গেছে, এটাও রেস্টে আছে। তো তারপরে আমার পাটেক সিল্কি, এটা কিন্তু রেস্টে চলে গেছে। এখানে আমার ব্ল্যাক টেল জাপানিজ, এই দেখেন এটা কুচে লাগছে। তাই বলছি না অনেক অনেক মুরগি আমার কুচে লেগে আছে, তার মানে অনেক মুরগি আমার রেস্টে চলে গেছে। এখানে যে মানে বাপ সিজল গুলারও কিন্তু আপনার মল্টিং করছে। এই যে কি পরিমাণ এদের খোপের ভিতরে লোম দেখেন, এই যে বাপ জাপানিজ গুলারও মল্টিং করছে। তো আসলে এই সিজনটা বা অনেক দিন হয়েছে আমার মুরগি অনেক ডিম দিচ্ছে, অনেক ডিম দিচ্ছে। তো হঠাৎ করে মুরগিগুলো সব রেস্টে চলে গেল। আসলে এদেরও তো একটু রেস্ট নেওয়ার দরকার। আসলে একটানা ডিম দিতে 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 এরা এক প্রকার অসুস্থ হয়ে যাচ্ছিল। তো যার কারণে এরা আবার নতুন করে রেস্ট নিচ্ছে। মুরগিদের রেস্টের প্রয়োজন আছে, যত রেস্ট নেবে মুরগি তত বেশি ভালো থাকবে। তো যার কারণে রেস্ট নিলে আমি মুরগিদের আর কি কুচে থেকে সরানোর চেষ্টা করি না। আমি চাই যে আসলে ওরা কুচেতে থাক, কুচেতে থাকলে ওরা অনেক ভালো থাকবে। যার কারণে আমি ওদেরকে কুচিতে রাখার চেষ্টা করি। আমার এখন ডিম দিচ্ছে, মিলিগুলো ডিম দিচ্ছে, আর যে মালয়েশিয়ান সর্ষের মা এটাও কিন্তু ডিম দিচ্ছে। আমার কাছে দুই সেট শেরমা আছে এখানে, এই যে এক সেট শেরমা, এই যে শেরমা কিন্তু দিচ্ছে। এই যে এক সেট শেরমা ডিম দিচ্ছে। আর ডিম দিচ্ছে কোনটা, আমার সাদা জাপানিজ এই পেয়ারটাও ডিম দিচ্ছে, এই ফিমেলটা ডিমে বস, ফুল হোয়াইট, এই পেয়ারটা ডিমে দিচ্ছে। আছে অল্প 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 সংখ্যক কিছু মুরগি ডিম দিচ্ছে। আর দেখাচ্ছে কোন মুরগিটা ডিম দিচ্ছে। আর এদিকে সুইচ অ্যাপেলজার গুলো ডিম দিচ্ছে, আমার সিলভার ওয়েন্ডার পেয়ারও ডিম দিচ্ছে বর্তমানে।
তারপরে আপনার এরা ডিমে নাই, লেকেল ব্যান্ডের ডিমে নাই। আমার সিলভার সেব্রাইট গুলো ডিম দিচ্ছে আর মডার্ন গেমগুলো ডিম দিচ্ছে। আসলে এখন খুবই অল্প সংখ্যক পরিমাণ মুরগি ডিম দিচ্ছে, তো যেটুকু দিচ্ছে আলহামদুলিল্লাহ। হয়তো মুরগি রেস্ট থেকে উঠলে আবার হয়তো ডিমে আসবে নতুন করে, রেস্টটা শেষ হয়ে গেল। আর সকলে কিন্তু জানেন ইতিমধ্যে আমাদের সাতক্ষীরাতে কিন্তু অনেক বড় একটা ঝড় চলে গেছে, তো এতে কিন্তু টুকটাক আমার ভালোই ক্ষতি হয়ে গেছে। যেমন ধরেন প্রায় 2 দিনের মতো কারেন্ট ছিল না, আইপিএস ছিল, কিন্তু আইপিএস কত সময় বা ব্যাকআপ দিবে, আইপিএস কিন্তু বেশি সময় ব্যাকআপ দিতে পারেনি, যার কারণে অনেক ডিম বাচ্চা কিন্তু আমার নষ্ট হয়ে গেছে। ডিমও ইনকিউবেটর নষ্ট হয়েছে, কিছু বাচ্চা ব্রুডিংও ছিল, আর ব্রুডিং এর বাচ্চাগুলো তো আপনার আমি হিট দিতে পারিনি ঠিক মতো, যার কারণে কিন্তু ব্রুডিং এর বাচ্চাগুলো অনেক নষ্ট হয়ে গেছে। তো যাক, আসলে উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা করে এটা আলহামদুলিল্লাহ হয়তো আবার ঠিক হয়ে যাবে। তো আবার নতুন করে ডিম দেওয়া হয়েছে ইনকিউবেটরে, দেখা যাক কি হয়। পাশে একটা জেনারেটর নিয়ে নিব। ইনকিউবেটর আইপিএস আসলে বড় দুর্যোগের সময় আইপিএস গুলো আসলে ওইভাবে ব্যাকআপ দিতে পারে না, যার কারণে এবার আইপিএস নিব। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আসলে বড় একটা দুর্ঘটনার কারণে আসলে আমি অনেকটা আবার পিছাই গেছি। আসলে উপর আল্লাহ দুর্ঘটনা দিয়ে হয়তো সবাই মন পরীক্ষা করে, হয়তো ওরকমটাই আমার সাথে কিছু হয়েছে। তো যাই হোক, আবার আবহাওয়া ভালো হয়ে গেছে, আবার ইনকিউবেটরে ডিম দিছি। তো দেখা যাক আসলে এবার রেজাল্টটা কি হয়। আসলে প্রচুর গরমে এমনি ডিমের রেজাল্ট অনেক খারাপ, অনেক খারাপ। তো তার ভিতরে দেখা যাচ্ছে ঝড়ে একটা ক্ষতি হয়ে গেছে। তো যাই হোক, দেখা যাবে এবার চালায় ডিম দেওয়া হয়েছে কি হয়। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।